বন্ধুরা, সবাই কম বেশি করে প্রতিদিন মানে খেজুর খাওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুরে নানান ধরনের ভিটামিন আছে। বিশেষ করে যারা যাদের একদম শরীর দুর্বল, তারা খ্রিস্ট কোষ্ঠ শরীর দুর্বল তারা খেজুর খাবেন প্রতিদিন। এবং যাদের মোটা, যারা অতিরিক্ত চিকন, তারা মোটা হওয়ার জন্যে খেজুর খাবেন। শরীর স্বাভাবিক রাখে সব সময় এবং দেখা যাতে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে বৃদ্ধি করতেও সহায়তা করে, চোখের দৃষ্টিশক্তি এবং নানান ভিটামিন আছে। তাই সবাই প্রতিদিন খেজুর খেতে পারেন, খেজুর খাদ্য তালিকায় রাখবেন। যাদের দেখা যাচ্ছে অনেক পার্সোনাল সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা, তারা খেজুর খাবেন, কারণ আল্লাহ রাসুলও বলেছেন খেজুর খাওয়া সুন্নত। তাই প্রতিদিন সবাই একটু খেজুর খাওয়ার চেষ্টা করবেন। আপনি কম খান, আপনার যদি সামর্থ্য কম থাকে তাই কম খাবেন, এবং আপনি যত বেশি খাবেন ততই আপনি অনেক মিষ্টি এগুলো নিয়ে আসছিলাম, তাই খাই, আপনারা খাবেন ইনশাল্লাহ। খেজুর অনেক পুষ্টিকর, অনেক পুষ্টিকর একটা খাবার এবং খেজুর খাওয়া সুন্নত, তাই সবাই খাবেন। নানান উপকার আছে, ক্যান্সার প্রতিরোধ করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, নানান শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করে। বিশেষ করে যাদের পার্সোনাল সমস্যা তারাও খেজুর খেতে পারেন। খেজুর নানান ধরনের উপকার করে, তাই আমরা সবাই খেজুর খাবো। তাই আপনাদের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবার জন্যে দোয়া ভালোবাসা রইল। তাই আরও নানান ধরনের উপকার আছে, তাই সবাই খাদ্য তালিকায় খেজুর রাখবেন। চোখের লাবণ্যতা দেখা যায় শরীরে যে কোনো ধরনের সমস্যা সমাধান করে ইনশাল্লাহ। এবং দেখা যাচ্ছে যাদের চেহারার সৌন্দর্যতা, চুলের সৌন্দর্যতা সব কিছু, তাই প্রতিদিন খেজুর খাওয়ার চেষ্টা করবেন, খেজুর খাবেন, কারণ খেজুর খেলে আপনার শরীর সব দিক দিয়া ভালো থাকবে এবং চেহারার সৌন্দর্যতা ধরে রাখার জন্যে বিশেষ করে প্রতিদিন খেজুর খান। অনেক মিষ্টি, এটা নিয়ে আসছি একদম সৌদি থেকে কাঁচা খেজুর। তাই আপনি যে ধরনের খেজুর খান, কাঁচা পাকা যেটা খান, প্রত্যেকটাই ভিটামিন আছে প্রচুর পরিমাণে, তাই খাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।